আমরা এখন আছি বৃহত্তর সিলেটের মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল উপজেলার দক্ষিণ পূর্ব প্রান্তে। তো আমার জাভেদ ভাই এবং সবুজ মামা আজকে এখানে নিয়ে আসছে। টোটাল রাস্তাটা ছিল অসাধারণ, আর এটা হলো স্পেশাল এক্সট্রা বোনাস। তো আমি যা জিনিসটা দেখাবো লেগে আনছি, এই এই ধরনের নাম সুরছড়া। এই যে এই পানিটা তো চলে যাচ্ছে ইয়ে দিয়া, আর এটা চলে গেলে নিচে মাটির নিচে চলে যায় পানি। এই যে দেখেন, আপনি যত পানি দিবেন, এই যে দেখেন, আমি পুরাটা বান্ধি,
পানি দিক দিয়ে ঢুকতেছে, কোন দিক দিয়ে যে বাইরে হইতেছে এটা আমরা জানি না।
দেখতেছো ক্যামেরা দেখা যায়?
হুম হুম।
জি জি জি।
আপনারা কি দেখতেছেন? এই যে দেখেন পানিটা এদিকে ঢুকে কিন্তু কই যা বাড়িতে, আমি বান্ধি এখন। এই দেখেন এই পানিটা কই যা বাড়িতে, এদিকে কিন্তু রাস্তা নাই, এই যে এদিকে কোনো চিত্র নাই, আমি দেখাই, এই যে এখানে কোনো চিত্র নাই, এদিকে কোথাও কোনো চিত্র নাই। এই পানি, তুমি ক্যামেরাটা আরো সামনে আনো, বান্ডা আরো ভালো করে দেখানো। এই দেখেন আমি সর্বোচ্চ পরিমাণ একটু উপরে উঠি,
ফাও দেন, ফাও দেন, ফাও দেন।
এই দেখেন এখন সর্বোচ্চ পরিমাণ পানি যাইতেছে, কিন্তু পানিটা গিয়ে কই ঢুকতেছে এটা গড নোজ, মানে এটা একটা আশ্চর্যজনক বিষয়। আবারও বলছি, মৌলভীবাজারের শ্রীমঙ্গল থেকে আমি Ashfaq Uddin, visit Sylhet the land of বিউটির admin. Thank you সবাইকে।